বিয়ের মাত্র তিন মাসেই এক নববধূ সন্তান প্রসব করেছেন। হবু স্বামীর ভয়ে জন্মের পরপরই জীবিত নবজাতককে নিজ হাতে টয়লেটে রেখে আসেন মা। বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। গভীর রাতে তোয়ালে পেঁচিয়ে ছোট্ট ছেলে শিশুকে প্রতিবেশীর টয়লেটে রেখে আসেন মা।
কান্নার টের পায় লাস্টে এটা মেলছে দুয়ারটা।
সোমবার ভোরে স্থানীয়রা নবজাতককে উদ্ধার করে। প্রথমে নবজাতকের বাবা মার পরিচয় জানা না গেলেও পরবর্তীতে জানা যায় জাকিয়া নামে এক নববধূর সন্তান এটি। তিনি জানান, তার স্বামী এবং সংসার ভেঙে যাওয়ার ভয়ে সন্তান জন্মের পরপরই নিজ হাতে টয়লেটে রেখে আসেন। তিনি গর্ভবতী হওয়ায় তার মামাতো ভাই জিশান দায়ী। ইচ্ছার বিরুদ্ধে তাকে বেশ কয়েকবার ধর্ষণ করে জিশান।
আমি মানুষের ডরে আমি বাচ্চা ফেলাই দিছি। আর বাচ্চা জন্মের পর গেছিল দুই বছর আগে, এই জন্য আমি বিয়ে ফেলাই দিছি। আমার স্বামী দেখে বাচ্চা নেব না, এই জন্য আমি ফেলাই দিছি।
অভিযুক্ত জিশানের বাবা ইউনুস জমাদ্দার বলেন, তার ছেলে যদি দায়ী হয়ে থাকে তাহলে ডিএনএ টেস্ট করা হোক, যদি পজিটিভ আসে তাহলে সে মেনে নেবেন।
আজ প্রায় সাত আট মাস নয় ঢাকা। আর দ্বিতীয় কথা, দেশে থাকলেও কিন্তু এদিকে এরকম আড্ডা ছিল না। এদিকে এই ঘর এই ঘর এই বাড়ি সব এই আড্ডা ছিল না। ও নয় কোন সূত্র কয় এটা হয়েছে ওই বোঝে, এটা তো আর আমি বলতেই না।
মেহেন্দিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম জানান, একজনের সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে গিয়ে পুলিশ ঘটনার সত্যতা পায়। শিশুটির পরিচয় জানতে খোঁজখবর নেওয়া হচ্ছে।
আমাদেরকে সংবাদ দিলে আমরা স্থানীয় সমস্যা অফিসার সহ ঘটনাস্থলে যাই। বর্তমানে বাচ্চাটা মতিন হাওলাদার জিম্মে আছে। পরবর্তী তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের সাদেকপুর গ্রামে এমন লোমহর্ষক ঘটনাটি ঘটে।